পৃথিবীতে বাংলাদেশের ভূমির টাকা দিয়ে কয়েকশো বাড়ি বানাইছে, এক বছরে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছে। এটা আপনার আইনের ফাঁক ফকর, কোরআনের আইন থাকলে এটা সম্ভব নয়। আপনি ইচ্ছা করে এটা সুযোগ করে রাখছেন, কারণ চোর আপনি নিজেও, ধরলে তো আপনি সহ ধরা খাই যাবেন। প্রিয় ভাইয়েরা, কোন প্রসঙ্গে কথা বলছিলাম? যে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিধান দেওয়া হয়েছে, বলি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, কিতাব আমার কিতাব, কিন্তু তলে তলে আপনাকে আমাকে বললেই তখন আল্লাহ ওই বিধান আমরা মানতে পছন্দ করি না। নামাজের ইসলাম নিয়ে নিবে, রোজার ইসলাম নিয়ে নিবে, বলবেন উমরার ইসলাম, উফ বিউটিফুল, আপনি হজ উমরা সব করবেন, কিন্তু পেনাল কোড এটা আপনার মতো, নারী নির্যাতনের বিচার আমার মতো, জমির হিসাব আমার মতো, তাই নাকি? এত সহজ? আপনার রিসালাতে বিশ্বাস আনা হয় নাই। আপনি হাজারবার মুহাম্মদ রাসূলুল্লাহ আমার নবী বলেন, হয় নাই। আপনি সূত্রের মধ্যে পড়েন নাই। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত যে বিধান নির্ভুল সন্দেহাতীত, এটার মধ্যে আপনার এখনো ঈমান আনা হয় নাই। আপনার মুখের ঈমান হয়েছে, মনের ঈমান হয় নাই। আমি বাঁচার কায়দা কিন্তু বহু জায়গায় শিখাইছি, যেখান থেকে বাঁচবো কেমনে, একটু টিপস করলেই বাঁচা যায়। পঞ্চাশ টাকা আমাকে দিবেন, আমি তাহলে কৌশল শিখাই দেব, একদম সহজ সিস্টেম। আমি এটা বহু চিন্তা করে বের করছি, পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, গায়ে বাঁধে না আপনাদের না? আমরা বলছি না আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, বলছি না ভাই? ও ভাই কথা বলেন, বলছেন আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনছি, ওয়া মালাইকাতি তার সমস্ত ফেরেশতা, ওয়া কুতুবিহি তার সমস্ত কিতাবের যা কিছু আছে সবগুলোর উপর, তাই তো? নতুন পদ্ধতি হচ্ছে আগের থেকে আল্লাহর সাথে বলে যেতে হবে, বাংলাদেশ থেকে বলে দিবেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কিছু কিছু কুতুবি, অথবা বলবেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া যদ্দুর বুঝি তদ্দুর কুতুবি। ফেরেশতা ধরছে, এই কি ব্যাপার নামাজ রোজা মানছো, কিন্তু নবীর আনা পেনাল কোড আগেই বাংলাদেশে বলে আসছিলাম যদ্দুর বুঝি তদ্দুর কুতুবি। বাটাম একটাও মাটিতে পড়বে না, বাটাম ডবল হবে। অতএব প্রিয় ভাইয়েরা, এই ধানাই পানাই করে বাঁচার কোনো সুযোগ। তাহলে নবুয়ত সার্বজনীন, এটা আমরা এই আয়াতে কারিমার আলোকে বুঝলাম। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে এমন একজন পয়গম্বর, নবী নিজে সাক্ষ্য দিচ্ছেন, হে রাসূল আপনি জানান, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দুনিয়ার বুকে আপনাকে রহমাতাল লিল আলামিন করে প্রেরণ করা হয়েছে। আপনাকে।